সম্মত উন্নত পরিবেশের গুরুত্ব। আমাদের জীবন ধারণের জন্য যে আবশ্যকীয় উপাদান আছে তার মধ্যে অন্যতম হচ্ছে বাতাস। বাতাস বা অক্সিজেন ছাড়া আমরা কতক্ষণ বাঁচতে পারি? খুব বেশি হলে 2 কিংবা 3 মিনিট। এই বাতাস যদি দূষিত হয়, অর্থাৎ এতে যদি নানা রকম ক্ষতিকর রাসায়নিক পদার্থ, ধুলাবালির ক্ষুদ্র ক্ষুদ্র কণা থাকে, তবে সেটি নিঃশ্বাস প্রশ্বাসে অক্সিজেনের সাথে আমাদের শরীরে প্রবেশ করে এবং প্রাণঘাতী ফুসফুসের ক্যান্সারের মতো নানা রকম রোগ সৃষ্টি করতে পারে। একইভাবে এই রাসায়নিক পদার্থ গাছপালা, মাটি এবং অন্যান্য প্রাণীর জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। বাতাসের মতো পানিও আমাদের জীবন ধারণের জন্য খুবই জরুরি একটি উপাদান। নদ নদীর পানি দূষিত হলে সেখানে মাছ সহ অন্যান্য জলজ প্রাণী মারাত্মক হুমকির মুখে পড়বে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। বাতাস এবং পানির মতো পরিবেশের প্রতিটি উপাদানই আমাদের জীবন ধারণের জন্য অপরিহার্য। তাই এই পরিবেশ যদি মানসম্মত এবং উন্নত না হয়, তাহলে এক সময় সেটি জীববৈচিত্র্যের জন্য বড় রকমের হুমকি হয়ে দাঁড়াবে এবং এক সময় আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখাই কঠিন হয়ে পড়বে। তাই এ ব্যাপারে আমাদের নিজেদের যেমন সচেতন হতে হবে, ঠিক সেরকম আশেপাশে সবাইকে সচেতন করতে হবে। প্রকৃতি রক্ষণশীলতার তাৎপর্য। প্রকৃতি রক্ষণশীলতা হলো আমাদের প্রকৃতি এবং প্রাকৃতিক সম্পদ রক্ষা করা। আমাদের অতি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ হচ্ছে বাতাস, পানি, মাটি, গাছপালা, প্রাণী সম্পদ, খনিজ সম্পদ, তেল, গ্যাস ইত্যাদি। আমাদের জীবন ধারণের জন্য প্রতিটি সম্পদ গুরুত্বপূর্ণ। বাতাস, পানি না থাকলে বা ধ্বংস হলে আমরা যেমন বাঁচতে পারবো না, তেমনি তেল, গ্যাস আর গাছপালা ছাড়াও বেঁচে থাকা অসম্ভব। আমরা যদি আমাদের প্রকৃতি সংরক্ষণে কার্যকর ভূমিকা না নিই, গাছপালা, বনজ সম্পদ নিধন বন্ধ না করি, বাতাস, পানি ইত্যাদি ইত্যাদি দূষণ বন্ধ না করি, তাহলে আমাদের এই প্রকৃতি এক সময় আর বসবাসযোগ্য থাকবে না এবং আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবো না। প্রকৃতির সংরক্ষণশীলতার বিভিন্ন কৌশল। সম্পদের ব্যবহার কমানো। আমরা পরিমিত সম্পদ ব্যবহার করে সম্পদ রক্ষা করতে পারি। একটি উদাহরণ দেওয়া যাক। বাজার থেকে কিছু কিনে আনলে একটি নতুন প্যাকেট দেওয়া হয়। আমরা যদি একটি প্যাকেটই বারবার ব্যবহার করি, তাহলে সম্পদের ব্যবহার সীমিত করা সম্ভব। আজকাল প্রয়োজনে অপ্রয়োজনে আমরা টিস্যু, ন্যাপকিন ব্যবহার করি। একটুখানি সতর্ক হলে এগুলোর ব্যবহার কমিয়ে দেওয়া সম্ভব। এবার তোমরা নিজেরা বের করো আমাদের দৈনন্দিন জীবনে কোন কোন কাজে এভাবে সম্পদ ব্যবহার কমিয়ে প্রকৃতির সংরক্ষণ করতে পারি। একসময় অফিস আদালতের সকল কাগজকর্মে কাগজ ব্যবহার হতো। এখন বেশিরভাগ কাজ কম্পিউটার ব্যবহার করা হয় বলে কাগজের ব্যবহার কমে গেছে। অনেক অফিস কিংবা শিক্ষা প্রতিষ্ঠান কাগজের ব্যবহার পুরোপুরি বন্ধ করে কাগজবিহীন অফিস প্রকল্প হাতে নিয়েছে। কাগজ তৈরি হয় গাছপালা থেকে। কাগজের ব্যবহার কমানোর অর্থই হলো গাছ কম কাটতে হবে, তাতে বনজ সম্পদ রক্ষা পাবে, অর্থাৎ প্রকৃতির সংরক্ষণ হবে।
দূষণ থেকে সম্পদ রক্ষা করা। আমাদের প্রকৃতি বা সম্পদ দূষিত হলে সেটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে। এর সবচেয়ে বড় প্রমাণ হলো নদ নদীর পানি। তোমরা অনেকে হয়তো বুড়িগঙ্গা নদীর কথা জানো। দূষণের ফলে নদীর পানি এমন অবস্থায় পৌঁছেছে যে আজ আর বুড়িগঙ্গা নদীতে মাছ তো দূরের কথা, কোনো জলজ প্রাণী খুঁজে পাওয়া কঠিন। বুড়িগঙ্গা নদীর মতো বাংলাদেশের অনেক নদী দূষণের শিকার হয়েছে। এসব দূষণ রোধ করা না গেলে এমন এক সময় আসবে যখন নদ নদীতে মাছই আর খুঁজে পাওয়া যাবে না। অনিয়ন্ত্রিত কলকারখানা, যানবাহনের ধোঁয়া ইত্যাদি কারণে বাংলাদেশের অনেক শহরে বিপজ্জনকভাবে বায়ু দূষণ হয়েছে। বায়ু দূষণ পৃথিবীর প্রথম 100টি শহরের মধ্যে বাংলাদেশের 8টি শহরের নাম রয়েছে। আজকের মতো এখানে গাইজ, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।